আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা হয়তো ভিডিও টাইটেল দেখে বুঝে ফেলছেন যে আজকে আমি আপনাদের সঙ্গে কি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকে আমি Australia র work visa বা কাজের ভিসা নিয়ে আলোচনা করব। আজকে আমি আপনাদের সামনে এমন চারটা ওয়েবসাইট সম্পর্কে পরিচয় করিয়ে দিব যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা নিজেরাই নিজের হাতের মুঠো ফোন দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই ওয়েবসাইটে যে জব সার্চ করতে পারবেন, যে আপনারা যে কাজ পছন্দ করেন সেই কাজ সার্চ দিলে কোনো কোম্পানি যদি সেই ওয়েবসাইটে সেই কাজের ওয়ার্কার ডিমান্ড করে থাকে তাহলে অবশ্যই আপনাদের সামনে চলে আসবে এবং বিশেষ করে আপনাদের পছন্দ অনুযায়ী জব সার্চ করতে পারবেন এবং সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। আর যদি কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করতে চান তাহলে সেটাও করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা Australia তে work visa বা কাজের ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হতে যাচ্ছে। কারণ আপনারা হয়তো ইউটিউবে Australia work visa রিলেটেড অনেক ভিডিও দেখেছেন এবং সেখানে এমনভাবে বলা থাকে যে আপনারা নিজেরাই Australia তে work visa নিজেরাই প্রসেস করে যেতে পারবেন, আবেদন করতে এই এই ডকুমেন্টসের প্রয়োজন হয়, এখানে যে আবেদন করবেন, এরকম বিভিন্ন ধরনের কথা সেখানে উল্লেখ থাকে। কিন্তু তারা নির্দিষ্ট করে হাইলাইট করে না বা কোনো ওয়েবসাইটকে বিশেষ করে হাইলাইট করে না যে এই ওয়েবসাইটে যে আবেদন করবেন, এই এই ডকুমেন্টসের প্রয়োজন হয়, এইভাবে প্রসেসটা করতে হয়, এইভাবে কখনোই বলবে না। এজন্য অনেকেই নিজে নিজে প্রসেস করতে যে মাঝপথে যে ফিরে আসে, কারণ তারা এটা খুঁজে পায় না যে ডকুমেন্টস তো রেডি করে ফেলছি, এবার এগুলো নিয়ে কোথায় আবেদন করব। তো সবার কথা মাথায় রেখে আজকের এই ভিডিওটা তৈরি করা। আমি মূলত আপনাদের এমন চারটা ওয়েবসাইটকে হাইলাইট করব এবং নির্দিষ্ট করে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব, সেখানে যে আপনারা জব সার্চ করতে পারবেন এবং নিজের পছন্দ অনুযায়ী কাজ বাছাই করে সিলেক্ট করতে পারবেন, নিজেরা আবেদন করতে পারবেন এবং চাইলে কোনো এজেন্সির মাধ্যমে বা কোনো এজেন্সির সাহায্য নিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওর শেষে বিশেষ করে যে ডকুমেন্টসের প্রয়োজন হবে তার মধ্য থেকে এমন দুইটা ডকুমেন্টসকে আমি হাইলাইট করব বা বলে দিব। ডকুমেন্টস দুইটা যদি আপনি অথেন্টিকভাবে তৈরি করতে পারেন তাহলে আপনি খুব সহজেই ওয়ার্ক পারমিট পেতে পারেন বা আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার চান্সটা বেড়ে যাবে। আর ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনার কাজ হচ্ছে সেই ওয়ার্ক পারমিটটা নিয়ে আপনি বাংলাদেশের Australia র এম্বাসিতে যে ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং সেখানে আপনি ভিসার জন্য দাঁড়াবেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে চলুন সেই ওয়েবসাইটগুলো দেখে আসি। আপনারা স্ক্রিনের দিকে একটু খেয়াল করুন। বন্ধুরা, সর্বপ্রথম যে ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব সেটি হলো au.indeed.com। আমরা সর্বপ্রথম গুগলে যাব, তারপর সার্চ বারে au.indeed.com বা au.indeed লিখলেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন job in Australia indeed com, এই ওয়েবসাইটে চলে যাবেন। দেখতে পাচ্ছেন লোকেশন Australia দেওয়া আছে, তার উপরে সার্চ বারে আপনার পছন্দ মতো কাজ আছে কিনা সার্চ দিতে পারেন এবং সেখান থেকে সকল তথ্য পেয়ে যাবেন কিভাবে আবেদন করবেন। আর অবশ্যই ওয়েবসাইটটা ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। বন্ধুরা, সেকেন্ড যে ওয়েবসাইটটা শেয়ার করব সেটা হলো seek.com.au। গুগলে এটা লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটটা চলে আসবে। এটা কিন্তু Australia র গভর্নমেন্টের জব সার্চ ওয়েবসাইট। সো এখানেও আপনি আপনার পছন্দ অনুযায়ী কাজ খুঁজে নিতে পারবেন। 3 নম্বর যে ওয়েবসাইটটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো যারা জবস। তো সর্বপ্রথম গুগলে যারা জবস লিখে সার্চ দিবেন, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং নিচের দিকে নামার পরে zara.com লেখা আছে সেই ওয়েবসাইটে যাবেন। তারপর Australia সিলেক্ট করবেন। এখানে দেখছেন অনেকগুলো দেশের বা কান্ট্রির নাম সিলেক্ট করা আছে সাথে ফ্ল্যাগ সহ। তো আপনারা Australia র ফ্ল্যাগ বা Australia টা সিলেক্ট করবেন। তারপর সেখানে যে আপনি ধাপে ধাপে জব সার্চ করতে পারবেন এবং জবের পাশাপাশি লোকেশনটাও দিতে হবে যে Australia তে এই লোকেশনে এই জব চাই, এবং এই রিলেটেড যদি কোনো কোম্পানি পোস্ট করে থাকে তাহলে অবশ্যই সেই কাজটা আপনার সামনে শো করবে। এবার আসি সর্বশেষ যে ওয়েবসাইটটা সেটা নিয়ে কথা বলবো। সেই ওয়েবসাইটটার নাম হলো গ্লাসডোর, GLASSDOOR, Glassdoor. তো সেম ভাবে গুগলে লিখবেন গ্লাসডোর, সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটাতে ক্লিক করবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ওয়েবসাইটটা জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, এই জন্য আমি আর ভেতরে যাব না। আপনাদের যাদের একান্তই প্রয়োজন তারা অবশ্যই সাইন আপ করে সেম প্রসেসে বা সেম ভাবে জব সার্চ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে। আশা করি আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে যে চারটা ওয়েবসাইট শেয়ার করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ভিডিওর শেষে আমি যে দুইটা ডকুমেন্টসের কথা বলতে চেয়েছিলাম সে দুইটা ডকুমেন্টস হলো সিভি এবং কাভার লেটার। তো সিভি আর কাভার লেটার যদি আপনার রেডি থাকে তাহলে আপনি যে কোনো জবের জন্য আবেদন করতে পারবেন। তো আপনি যখন কোনো কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করেন তখন কিন্তু সেই কোম্পানি আপনাকে দেখতে আসবে না যে আপনি কেমন, আপনি উঁচু কি আপনি লম্বা। তারা মূলত আপনার সিভি এবং কাভার লেটার দেখবে। এই জন্য সিভি আর কাভার লেটার যে দেশে অ্যাপ্লাই করবেন সেই দেশের স্টাইলে যদি আপনি সঠিক নিয়মে তৈরি করতে পারেন তাহলে আপনার ওয়ার্ক পারমিটটা পাওয়া খুব ইজি হয়ে যাবে বা আপনার চান্স বা পসিবিলিটি অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের কাছে যদি এটা হেল্পফুল বা information মূলক মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম অ্যাব্রোড রিলেটেড information মূলক ভিডিও যদি আপনি পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর আমি বিভিন্ন দেশের স্টুডেন্ট ভিসা রিলেটেড অনেক কন্টেন্ট তৈরি করে থাকি। তো আপনাদের যদি কোনো দেশকে নিয়ে স্পেসিফিক কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সেই টপিকের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।